জিনেদিন ইয়াজিদ জিদান সম্ভবত একমাত্র খেলোয়াড় যিনি ব্রাজিল বা আর্জেন্টিনার না হয়েও ব্রাজিল আর্জেন্টিনার খেলোয়াড়দের মতোই বা ক্ষেত্রবিশেষে তাদের চেয়েও বেশি ভালোবাসা পেয়েছেন বাঙালি ফুটবল ভক্তদের কাছে। এদেশে অনেক বাবাই আদর করে তার সন্তানের নাম রেখেছেন জিদান, আর এই ভালোবাসার প্রতিদান দিতেই হয়তো একবার এসেছিলেন বাংলাদেশেও। অবশ্য জিদানের নাম শুনলে সবার মাথাতেই একটা চিত্র ভেসে আসে, ইতালির সাথে ফাইনাল ম্যাচেই বোনকে নিয়ে বাজে কথা বলার কারণে মাথা দিয়ে আঘাত করে লাল কার্ড দেখে সেদিন মাঠ থেকে বেরিয়ে যাবার দৃশ্য। সেদিন জিদান লাল কার্ড দেখে মাঠ ছাড়লেও তার মাথা নত হয়নি, বরং নিজের বোন, নিজের পরিবারের সম্মানের জন্য এমন আত্মত্যাগ করতে পারায় তিনি একজন ফুটবলারের চেয়েও বেশি একজন মহাপুরুষ হয়ে উঠেছিলেন। সময়টা ছিল উনিশে জুলাই আঠারোশো আটানব্বই সাল। স্টাডে ডি France এর সবুজ ঘাসের উপর দাঁড়িয়ে জিদান যখন আপন মনে আওড়ে যাচ্ছেন জাতীয় সঙ্গীত, পুরো বিশ্বের বেশিরভাগ মানুষ তখনও ভাবছে বিশ্বকাপ এবার ব্রাজিলেরই হবে। ক্যামেরার চোখ ঘুরতে ঘুরতে সেটি যখন জিদানের ওপর পড়ল, ফুটবল ভাষ্যকার তখন ঘোষণা করলেন, If France has any hope tonight, this man is it. ভাষ্যকারের কথা ফলে গেল অক্ষরে অক্ষরে। জিদানের মাথার কাছে ব্রাজিলের এগারো জোড়া পায়ের কারুকার্য হার মানতে বাধ্য হল। দুটো কর্নার, দুটো হেড, ব্যাস ওখানেই শেষ ব্রাজিলের সব আশা। ব্রাজিলের তারকায় ঠাসা দলটা নিস্তব্ধ। সে রাতে রবার্তো কার্লোস নিশ্চয়ই ঘুমাতে পারেননি। তার দু পায়ের ফাঁক গলে বল জড়িয়েছিল জালে। দ্বিতীয় গোলটায় নিশ্চয়ই তিনি নিজেকে দোষারোপ করেন। নব্বই মিনিট পর থামে জিদান শো। লেস ব্লুজদের দেশটা তখন নিজেদের প্রথম বিশ্ব শিরোপার আনন্দে আত্মহারা। প্যারিস থেকে গোটা ইউরোপ কাঁপিয়ে দেওয়া উল্লাসে ধ্বনি প্রতিধ্বনি। আলজেরিয়ান বংশোদ্ভূত জিনেদিন জিদান দ্বিতীয় প্রজন্ম হিসেবে জন্মেছিলেন France এ। দেশটা তখন নানা দেশি অভিবাসীদের দখলে। রাজনৈতিক পরিস্থিতিও খুব একটা অনুকূলে নেই। একতাবদ্ধ হবার তো প্রশ্নই ওঠে না। ভিন্ন দেশের ঐতিহ্য বহন করা খেলোয়াড়দের দিয়ে গড়া একটি দল অন্তত France কে প্রতিনিধিত্ব করতে পারে না বলেও মত। তবে সে জিদান এই মতকে স্রেফ নব্বই মিনিট শেষে মুছে ফেলা খামে পরিণত করেছেন। প্যারিস থেকে মার্সেই, France এর প্রতিটা ঘরে তিনি ছড়িয়ে দিয়েছে ফুটবলের উন্মাদনা। নতুন জাতিবাদ তত্ত্ব শুধু এক অতীতের কারণে অন্তত কেউ France এর হয়ে নিজেকে বিলিয়ে দিতে পারবে না, সেটা একদম ভুল প্রমাণ করেছেন মার্সেই শহরে জন্ম নেওয়া জিজুও। ছেলেবেলা মার্সেই শহরে বেড়ে ওঠা ছোট্ট ছোকরা পরবর্তী সময়ে বনে গিয়েছেন France এর পোস্টার বয়। একটা বন্ধুর পথ পাড়ি দিয়ে তবেই সে অসাধ্য সাধন করা সম্ভব হয়েছিল। উনিশশো চুয়াল্লিশের বিশ্বকাপে ভরাডুবির পর এমি জ্যাকেট দলের দায়িত্বভার নেন। এরপরই তিনি দলকে একটু একটু করে সাজাতে শুরু করেন। সে দলের বাইশ বছরের এক তরুণ ফুটবলার হিসেবে আবির্ভূত হন জিনেদিন জিদান। জিদানের ফুটবল ক্যারিয়ারটা হয়তো এমন গৌরবে ঠাসা হতো না যদি না কান ফুটবল ক্লাব তাকে দলে ফেরাত। জিদানের মধ্যে থাকা ফুটবলীয় প্রতিভা প্রস্ফুটিত হওয়ার অন্যতম দাবিদার কান ফুটবল ক্লাব, সেখান থেকে ইতালির জুভেন্টাস। এর পরের গল্প নিশ্চয় জানা সবার, তুরিন থেকে মাদ্রিদ। তবে তার আগে ঘরের মাঠে উনিশশো বিশ্বকাপ প্রত্যাশাহীন একটা আসর, কেননা দল উনিশশো ছিয়ানব্বইয়ের ইউরোতে হেরেছে সেমিফাইনালে। জিদানের ক্যারিয়ারের যুগের সেরা ফুটবলার ও কোচ হওয়া ছাড়াও রয়েছে আরও উল্লেখযোগ্য কয়েকটি ঘটনা। নাম্বার এক, মার্কো মাতারাজ্জির সাথে সেই বিবাদ। নাম্বার দুই, অবসর ভেঙে বিশ্বকাপের মঞ্চে ব্যাক করা। নাম্বার তিন, বাংলাদেশের মাটিতে জিদানের আগমন। জিজুর খেলোয়াড় হিসেবে ক্যারিয়ার এক পাশে রাখলে কোচ হিসেবে ক্যারিয়ার আরেক পাশে পাহাড়সম সাফল্য নিয়ে উঁকি দেবে। রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে তিনি যা করেছেন তা রূপকথাকেও হার মানায়। France এর ও ইউরোপের অন্যতম এই পোস্টার বয় আজ বায়ান্নতে পা দিলেন। শুভ জন্মদিন জিনেদিন জিদান, আমাদের শৈশবের ভালোবাসা যে আপনিই ছিলেন।